শুভ সপ্তমী সবাইকে। সপ্তমী মুখটা একদমই ভালো লাগছে না, জাস্ট ঘুম থেকে উঠেছি, উঠেই রান্নাঘরে চলে এসেছি পরোটা খাবো বলে। খুব ইচ্ছা ছিল পরোটা খাওয়ার কথা, তো অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি, কালকে রাত্রে লেট করে বাড়ি ফিরেছিলাম। এখন আর কিছু বলার নেই, আগে ভেজে নিই, আগে খাবার রেডি করে নিই, নিজেকে ঠিক করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলতে আসছি। রিমির বলে না, আমার রিমির সবার একটা বাজে অভ্যাস হয়েছে। আইদার কয়েকটা স্পেসিফিক ক্যাফে আছে যেগুলোর দিকে আমরা কফি খাই, আর নয়তো নয়তো এই বাড়িতে বাড়িতে রেডি করা কফি। এখন দুধটা জাস্ট ফুটবে, এখান থেকে এখানে ঢালা হবে, ফিরে দুটোকে নিয়ে চলে যাওয়া হবে। বিন্দাস ঘরে টিভি দেখতে দেখতে পাখায় হাওয়া খেতে খেতে দুজনে চিল মেরে কফি খাবো, তারপরে দেখছি কি করি। রাত্রে প্ল্যান আমি জানি রাত্রে কি হবে, সেটা এখন বলবো না, যখন রাত্রে বেরোবো, যখন যেখানে যাবো সেখানে গিয়েই বলবো। বাট এখনের প্ল্যানটা দেখতেই পাচ্ছ, এখনও কোনো প্ল্যানই নেই, জাস্ট চিল আউট করা। চলো, কফি হয়ে গেছে রেডি, জাস্ট এটাকে নাও। আর হ্যালো হ্যালো হ্যালো, এই যে কফি ম্যাম। আজকে রান্নাঘরে স্পেশাল মানুষ ঢুকেছে। কি বানানো হচ্ছে আজকে? দেখি
পুজোর দিনে কিছু মিষ্টি হয়ে যাক,
ক্যামেরা দেখে মনে হচ্ছে না তুই লুচি বেলার ইয়ে বেলছিস, কি বলে ওটাকে, গোল্লা বানাচ্ছিস।
যখন হবে তখন বোঝা যাবে।
ঠিক আছে, আমরা এখন এখান দিয়ে সাইড হয়ে যাই, উনি প্রিপারেশন করুন। আবার এবার রান্নাঘরে অন্য কেউ থাকলে ডিস্টার্ব ফিল করে, যেটা আমিও করি, মানে মানে ডিস্টার্ব ইন্টারাপ্ট ফিল হয়। সো যখন ও করছে ওকে করতে দিই, আমি বাদ ওইখানে এগুলো কাজ আছে করে নিই। কপিস হবে এটাতে টোটাল এক দুই তিন চার পাঁচ। দেখ দেখ বাবা, তুই খাবি দুটো, বাদ বাকি যা আছে সব আমার, যেহেতু আমি ডায়েটে নিই এখন, তো আমার সব, ঠিক আছে?
ছোট ছোট করে করলে অনেকগুলো হবে।
ওকে, একটা ভালো কথা মনে পড়েছে, লকডাউনের সময় বাড়িতে আমি ভেবেছিলাম রসগোল্লা বানাবো, বেশি বেশি বানিয়ে সুন্দর করে আমি ওই চিনির মানে মিষ্টির যে রস হয় ওটাতে দিয়েছি, দেওয়ার পরে যখন তুলেছি ঠান্ডা হয়ে গেছে, মানে গরম ইয়েতে দিয়ে গরম ফুটিয়ে মানে করে তারপরে যখন খাবো ওটা তুলেছি, যদি কারোর টাক বা কারোর বাড়ির আয়নায় কাঁচে মারা হয় ওটা ভেঙে যাবে, জিনিসটা ভাঙবে না, আয়না কাঁচ যেটা আছে সেটা ভেঙে।
ওটা তো গরম ফোটাতে হয়। কেন এরকম কেন?
আমি জানি না কেন এত শক্ত হয়েছিল, প্রপার বানিয়েছিলাম, যখন ইয়ে ছিল তখনও ভালো ছিল, তারপর দিয়ে আমার একটা ফোবিয়া হয়ে গেছে, বাড়িতে সব মিষ্টি মিষ্টি আমার দ্বারা বানানো যাবে না।
তুই কি দেখি তুই পারা পারিস নি, কিছু একটা ভুল করেছিস।
जो भी है गलती हो गया था। পুরো পঁচিশ টাকার সাইজ, এটা পঁচিশ টাকার সাইজের ও ইয়ে বানিয়েছে, কি এটাকে জানো, লেডি গিন্নি
গোলাপ জামুন, ওই পান্তুয়া লেডিকে নিয়ে
গোলাপ জামুন, পান্তুয়া লেডি গিন্নি গোলাপ জামুন, সবাই একই পরিবারের আলাদা আলাদা সদস্য।
সদস্য So the bowl of gulab jamun pantua is ready. একটু সোক হয়ে যাক, তারপর।
আমি জাস্ট স্নান করে বেরিয়েছি আর আমার জন্য ও রেডি করে রেখেছে হচ্ছে এখানে। ভাই এটা ষাট টাকা পিস হয়ে যাবে ভাই, তুই যাওয়া নিয়েছিস। এটা আমাকে দেওয়া হচ্ছে। এই এই এইটা, হ্যাঁ এইটা চুজ করে করে নেবো আমি, ঠিক আছে? ইয়েস, আর লাগবে না কিছু আপাতত। বাবা আবার রস দিচ্ছে করে। ও ও একদমই নাটকওয়ালা রিয়াকশন দিচ্ছি না ভাই, নেক্সট লেভেলে বানিয়েছিস।
আমাকে তো খাওয়া, আমি তো বুঝতেই পারছি।
বুঝতে পারো না তোকে। হুম, thank you thank you. এই মাথাটা পুজো আবার খাবো, বেড়ে রাখ আমার জন্য, আমি মাথাটা পুজে নিই তারপরে খাচ্ছি। সপ্তমীর সকালে ঘুমিয়ে সপ্তমী রাত্রে মাকে নিয়ে চলে এসেছি মুভি দেখতে। মুভির নাম কি? আমার মা, আমার মা মা দেবের ফ্যান, দেবের ফ্যান।
raghudakat সেজে রঘু ডাকাত।
বাজে এখন এগারোটা চার। এখন অ্যাক্রোপলিসের নিচের অবস্থা ঠিক এরকম, লোকে লোক। অ্যাক্রোপলিসের ভিতরের মাকে ঠিক এরকম দেখতে লাগে।
কেমন ভালো বাবা।
কি হয়েছে? কি করলো কি করলো? আমাকে শর্টস দিয়ে দিয়েছে ভাই।
এসপ্রেসো অ্যাকচুয়ালি শর্টসই হয়, বাট I didn't know কি মানে ওরা শর্টসটাই দেবে ওগুলো।
ওকে আমি ওইদিকে চেয়ার ইয়ে করছিলাম, এগারোটা পঁচিশ থেকে শো, তো আমি ভাবলাম কি কিছু খেয়ে নিই।
গরম আছে
ভাবলাম ঠিক আছে কিছু খাবার নিতে গেলে দেরি হয়ে যাবে, তাই জন্য আমি কি করলাম এখান দিয়ে দুটো কফি পড়েছি, আমার জন্য একটা ব্ল্যাক কফি আর মায়ের জন্য ক্যাপাচিনো। ব্ল্যাক কফির ওকে বলেছে থার্টি এম এল না সিক্সটি এম এল, কত এম এল বলেছিস তুই?
থার্টি।
থার্টি এম এল বলেছে, ওইটুকুনি থার্টি এম এলই আমাকে দিয়ে দিয়েছে। শর্টসকে ব্যায়াম করতে নেমে যাবো এখানে আমি তাহলে।
হুম,
একদমই ওখানকার ক্যাপাচিনো নিয়েছিলি না?
খুবই বেকার খেতে।
খুবই বেকার খেতে। আমরা বসে গেছি, এখনো মুভি শুরু হয়নি। মা এখানে তো ব্যস্ত।
নীল করে জম। raghudakat.
মা মুভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়ছিল, তাই জন্য মায়ের জন্য কফি নেওয়া হয়েছে। আর এর চোখের মধ্যে একটা ইনফেকশন হয়ে গেছে, যার জন্য বিশাল কষ্টে আছে। কালকের মধ্যে ঠিক হয়ে যাবে তোর চোখ, আমি ডাক্তার হয়ে তোকে বলছি।
হ্যাঁ,
রঘু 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 ডাকাত, রিমি পুরো raghudakat হয়ে গেছে।
কেমন লাগলো
লেগেছে dev একদম সিনগুলো হেভি দিয়ে
দেবের বডিটা? কেমন লেগেছে?
দারুণ ব্যাপক। আমি তো দেবের ফ্যান।
আমার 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 বডি ভালো না তোমার বডি ভালো?
বলছে আমি তো দেবের ফ্যান।
আমার বডি ভালো না দেবের বডি ভালো?
অবভিয়াসলি আমার ছেলে, কিন্তু
dev মারপিট করছে, মায়ের ঘুম ভেঙে যাচ্ছে।
আর ঘুম থেকে উঠে বলছে আমি ঠিক আছি।
কটা বাজে? রেকর্ড হয়ে গেছে দুটো তেইশ। মা জেগে রয়েছে।
মাঝখানে একটু ঘুম দিয়ে দিয়েছে।
আজকে হালকা ঘুম দিয়ে দিয়েছে।
দশ মিনিট।
জায়গাটা ভালো।
তাই।